হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আছি অনেক ভালো। আর এই যে দেখো, সকালবেলায় কিন্তু আমাদের বেলকনিতে এই পাখিগুলো আসবেই। এগুলো তো চড়ুই পাখি, তোমরা সবাই চেনো। তো চড়ুই পাখিগুলো অনেকগুলো একসাথে আসে আর খুবই মানে কি বলবো, খুবই চিৎকার করে আর আমাদের ঘুমও ভেঙে যায়। আর এই যে দেখো কত সুন্দর ওয়েদারটা, আর পাখিগুলো প্রত্যেক দিন আসে, কিন্তু খুবই সুন্দরও লাগে। তো চলো তোমাদের সাথে আজকের পুরো দিনটা কিভাবে কাটে সেটাই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
তো সব
সকালবেলা উঠতে আমার একটু লেট হয়ে যায়, তোমার দাদাভাই অনেক আগে উঠে ডিউটি চলে যায়, তা আমি তারপরে মানে অনেকটাই পরে উঠি। আর এই যে তারপরে উঠে উঠেই কিন্তু বিছানাটা অগোছালো থাকলে না সব থেকে বিরক্তি লাগে, তো সেজন্য আগে বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে নিই। আর তারপরে চুলটাও আমার অগোছালো থাকলে একদমই কাজ করার ইচ্ছেই চলে যাবে, মানে মুখে চোখে একদম চুলগুলো চলে এলে না খুবই বিরক্ত লাগে, তো সেজন্য আমি চুলটা আগে বেঁধে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। তো চুলটা এদিকে বেঁধে নেওয়ার পর তো সিঁদুরটা পরতেই হবে, কারণ শুনেছি যে চুল বাঁধার পরেই সিঁদুরটা পরতে হয়, মানে মাথা আঁচড়ালেই সিঁদুর পরতেই হয়, তো আমিও সেটাই করি। আর এই যে দেখো, তারপর আমি একটু সানস্ক্রিন মেখে নিয়েছি ফ্রেশ ট্রেশ হয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই যে দেখো, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আমি এই দুটো মিশো থেকে নিয়েছিলাম, এটা আর এই যে গার্ডারগুলো, আর এটা নিয়েছিলাম, এই দুটো তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তো তারপরেই
আমি চলে আসি হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে তো এখন এলে এখন তো একটু টাইম লাগবেই, কারণ রান্নাবান্না সব সেরেই আমি বেরোবো, তো সেজন্য আমি রান্নাঘরে সব কাজটা ছেড়ে চলে এলাম। আর এদিকে আমি একটু শরবত বানিয়ে খেয়ে নেবো ফার্স্টেই, কারণ আমি চাটা সেরকম খাই না, আমার ভালোও লাগে না চা খেতে সেরকমভাবে। বিকেলের দিকে যদি ইচ্ছে করে তো খাই, আর কোনো কোনো দিন যদি ইচ্ছে করে তাহলে খাই, তোমাদের দাদাভাই বানিয়ে দিয়ে যায়। আর এই যে এদিকে আমি এখন শরবত খেয়ে নেবো, আর ওদিকে আমি দুধটা গরম বসিয়ে দিয়েছি, কারণ যদি খারাপ হয়ে যায় সেজন্য আমি সকাল সকাল আরেকবার গরম করে নিই, ফ্রিজের মধ্যে থাকে তাও একবার গরম করে নিই। আর এই যে দেখো এদিকে দুধটা গরম হোক, আর এদিকটায় আমি চলে এসেছি ঝাঁটটা দিতে, কারণ ঘুম থেকে উঠে উঠেই তো কিছু একটা খেতে হবে, তো সেজন্য খেয়ে নিয়ে তারপরে আমি এদিকে ঝাঁটটা দিয়ে দেবো পুরো রুমগুলো। তো তারপরে যাব রান্না বান্না করতে। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করছি যতটুকু পারছি। আর এই যে আমি রুমের বাইরেটাও একটু ঝাঁট দিয়ে নিলাম। তো চলো তারপরে রান্না বান্না করতে যাব, তো চলো দেখে নাও তোমরা। এদিকে ছিল মাশরুম আর পালং শাক, তো ওগুলো আমি কাটাকুটি করে নিয়েছি। আর এদিকে আমি স্নান টান সেরে চলে এসেছি, রান্না বান্না কিন্তু এখনও করিনি, আগে স্নান করে তারপরেই করব। কিন্তু আমি ওগুলো সবজিগুলো কেটে এলাম।
আর আজকে আমি
তো করেছি শ্যাম্পু, তো বুঝতেই পারছো, আর সেজন্যই চুলটা ভিজে একদম। আর আমি এখন চুলটাকে এভাবেই রেখে দেবো, কারণ রান্না করতে করতে চুলটা বারবার মানে মুখের কাছে এলে একদমই আমারও একদম ভালো লাগে না, তো সেজন্য। আর এদিকে সিঁদুরটাও পরে নেবো, আর সানস্ক্রিনটা তো মেখেই নিয়েছি। তো চলো এবার রান্না বান্না শুরু করবো। ফার্স্টে আমি পুজোটা সেরে নেবো তার আগে। তো চলো এদিকে পুজোটাও আমি করা স্টার্ট করে দিয়েছি।
একটা ধূপ এখানে দিলাম আর একটা দেবো তুলসী মন্দিরে। তো সেটা আমি আর শেয়ার করিনি তোমাদের সাথে, কারণ ওটা বেলকনিতে আর ওখানে সবাই যেহেতু থাকে, তো সেজন্য আমি আর ভিডিওটা করতে পারিনি।
তো আমরা এখন খেয়ে নেবো ভাত, এই যে বেড়ে দিয়েছি পুরো দেখতেই পাচ্ছ, তখন খেয়ে নেবো। আর এদিকে আমি বসিয়েছি, আজকে একটু মানে ক্ষীর খেতে ইচ্ছে করছিলো অনেকদিন থেকে, সেজন্য আমি এদিকে বসিয়েছি। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এখন ও যাবে, কোথায় যাবে তুমি? তো এখন রেডি হচ্ছে। আর এখানে আমি আজকে একটু কাজল পরলাম, ইচ্ছে করছিল। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো।
তো তারপরে তো তোমাদের দাদাভাই ওদিকে ডিউটি চলে গেছিলো, আর এদিকে চলে এসেছিলো জল, তো আমি জলটা নিয়ে নিলাম। এই যে দেখো নিয়ে নিয়েছি, পুরো।
জল এসেছিলো তো সেটাই নিয়ে নিলাম। আর এখন আমি কিছু ভিডিও করছিলাম, যেহেতু অনেক দিন আমি ভিডিও করিনি, মানে শরীরটাও ঠিকঠাক যায় না, তো সেজন্য ভিডিও সেরকমভাবে করি না। আর যেদিন শরীরটা ঠিক থাকে তো সেদিন আমি ভিডিও করার চেষ্টা করি। আর মেঘ মেঘ তো ওয়েদার আছেই। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর তোমাদের তো কোয়েশ্চেনের উত্তরটা আজকে আমি দেবই। তো চলো তোমরা দেখতে
আর এদিকে দেখো কি করেছে, কত চকলেট নিয়ে চলে এসেছে ও। আমি ওকে একদমই বলিনি, ও ডিউটি আসার পথেই অনেক চকলেট নিয়ে চলে এসেছে। আর বাড়িতেও ফ্রিজের মধ্যে অনেক চকলেট রাখা আছে, আর তাছাড়া ও নিয়ে চলে এসেছে এতগুলো। যেহেতু আমার বার্থডে আসছে সেই জন্যই মনে হয় নিয়ে এসেছে। আমি পরে জিজ্ঞেস করে জানতে পারলাম যে ওটাই কারণ, নইলে এতগুলো একসাথে আনে না, আনে অনেকগুলোই।
তো আমি ভাবছিলাম যে মানে এখন খুব খিদে পাচ্ছে, তো সেজন্যই কিছু খাচ্ছিলাম, মানে খেয়ে নিয়েছি আগেই।
আর এই যে এগুলো সব নিয়ে এসেছে মিষ্টি, আর ওদিকে ফল টল কিছু আর সবজি এসবই নিয়ে এসেছে।
তো তারপরে এই দেখো তোমাদের দাদাভাই কাজ থেকে ডিউটি থেকে এসে আমার জন্য সিঙ্গাড়া দিয়ে গেল।
তো চলো।
আমার তো আর খিদেই নেই, কিন্তু এখন দিয়ে গেল তো খেয়েই নিই। আর অনেকদিন থেকে আমার সিঙ্গাড়া খেতে অনেক ইচ্ছে করছে, মানে স্পাইসি টাইপের খাবার খেতে প্রচণ্ড ইচ্ছে করছে, কিন্তু খাওয়াটা এখন ঠিক না, তো সেজন্যই খুব একটা বেশি খাই না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের সাথে শেয়ার করবো আমার কত মান্থস চলছে। তো আজকে শেয়ার, তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে আমার কত মান্থস চলছে, তো সেটাই তোমাদের সাথে আমি আজকে মানে শেয়ার করতে এলাম। আর বাইরে চলছে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড, কিন্তু মেঘ করে আছে কিনা সেটা আমি আর দেখিনি, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর তোমাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। তো আর তোমাদের সাথে যেটা শেয়ার করবো, হ্যাঁ কত মাস চলছে, তো আমার চলছে হচ্ছে গিয়ে 5 মাস। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যারা যারা সাবস্ক্রাইব করবে না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক করে দিও অবশ্যই ভিডিওটাতে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের আমার ভিডিওগুলো পছন্দ হচ্ছে, তো আমি সেই অনুযায়ী ভিডিও বানাবো। তো চলো আজকের মতো টাটা।